প্রবাসী ভাইয়েরা, আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন। হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না। তবে মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে। আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে। চলুন জেনে নেই আজকে টাকার রেট। আজকের তারিখ তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। সৌদি রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা চল্লিশ পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা আঠাশ পয়সা, ওমান রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, কাতার রিয়াল তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, জর্ডান দিনার একশো একাত্তর টাকা নব্বই পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা, সিঙ্গাপুর ডলার নব্বই টাকা পঁচিশ পয়সা, কুয়েতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা ছিয়াশি পয়সা, বাহরাইন দিনার তিনশো তেইশ টাকা একাশি পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা সাত পয়সা, ইউরো একশো তিরিশ টাকা পনেরো পয়সা, ইউএস ডলার একশো বাইশ টাকা চুরানব্বই পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা উনআশি পয়সা। আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে। আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন। প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে যেখানে আছেন নিরাপদে থাকুন, আনন্দময় হোক আপনার সারাদিন।